হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এক একটা থেকে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। যারা আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের সুন্দর ছয়টা ড্রেস। আর এগুলা প্রত্যেকটা ড্রেসই কিন্তু হোয়াইট কালারের মধ্যে হবে। হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে আপনারা আইডিয়া নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা, ছয়টা ছয় রকমের ডিজাইন থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল ফ্লোর আর একটা প্রিন্ট করা থাকবে। এত সুন্দর কালেকশন, বাস্তবে ড্রেসগুলো আপনারা দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন না যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্ট, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে এত সুন্দর ড্রেসের কালেকশন কার না ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে একেবারে চোখ ধাঁধানো ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। এটা হচ্ছে দুই নম্বর যে ডিজাইনটা, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন। মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আজকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু চোখ ধাঁধানো, আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং দেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। এত সুন্দর ওড়না, মানে কি বলবো, প্রত্যেকটা ওড়নার কথা মানে এত সুন্দর। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো।
এটা হচ্ছে তিন নম্বর যে ডিজাইনটা, আরো সুন্দর একটা ডিজাইন। আর এটা দেখাতে দেখাতে আমি আমাদের শপের ঠিকানাটা আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিব। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গ্যান্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন, তবে আমি বেশি খুশি হব আপনারা যদি আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। যারা রাঙ্গুলি সুইস কটন থ্রি পিস আমাদের কাছে কালেক্ট করেছেন তারাই কিন্তু বলতে পারবেন যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। প্রত্যেকটা জামার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকে, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল ফ্লোর আর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম, ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে চার নম্বর যে ডিজাইনটা, আরো সুন্দর একটা ডিজাইন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে থাকি। আমাদের এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, আপনার ড্রেস হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। আর এগুলার যে এগুলার যে প্রাইস, এগুলার প্রাইসটাও কিন্তু আমি বলে দেবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে পাঁচ নম্বর যে ডিজাইনটা, আরো সুন্দর একটা ড্রেসের কালেকশন। আজকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু ফেলতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই জোস, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর ডেলিভারি যে প্রসেসটা, আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এগুলার যে আজকে প্রাইসটা দেবে, এগুলার খুচরা মূল্য থাকবে, প্রত্যেকটা ড্রেসের খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে চোখ জুড়ানো, মানে সেই লেভেলের ড্রেস, প্রত্যেকটা ড্রেসই সেই লেভেলের গর্জিয়াস, মানে এত সুন্দর কালেকশন।
আজকে কেউই কিন্তু মিস করবেন না। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, আপনারা চাইলে কিন্তু এক পিসও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো পরে যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে কিন্তু আপনারা যেতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো সুন্দর একটা ডিজাইন। মানে আজকে বলতে গেলে আমার কাছে ছয়টা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আর কি প্রত্যেকটা ড্রেসের কথা, আসলে এই ড্রেসগুলো কিন্তু আপনারা কেউই কিন্তু মিস করবেন না। মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর রাঙ্গুলি সুইস কটন থ্রি পিস মানেই কিন্তু ভালো মানের থ্রি পিস। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, বাস্তবে এই ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে ড্রেসগুলো কি। রাঙ্গুলি থ্রি পিসের কথা নতুন করে কি বলবো, রাঙ্গুলি থ্রি পিস একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, মানে কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। খুবই ভালো লাগবে আজকের এই রাঙ্গুলি থ্রি পিসের নতুন এই কালেকশনটা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আর ড্রেস যদি ভালো লাগে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।